সীমিত ওভারের মিডিল ওভারে শূন্যতা আছে বাংলাদেশের। সেই শূন্যতার সমাধান হতে পারে মাহিদুল ইসলাম অঙ্কন। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে দারুণ এক ওয়ানডে সুলভ সেঞ্চুরি করে সেই প্রমাণই যেন দিলেন তিনি। এর আগে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলও রেখেছেন ভরসার ছাপ। মিডল অর্ডারে এমন ব্যাটারি তো চাই বাংলাদেশের। যদিও অঙ্কনের টেস্ট অভিষেক হয়েছে অনেক আগেই, তবে লাল বলের ক্রিকেট তার ইউএসপি কোনোভাবেই হতে পারে না। প্রথম শ্রেণীর ক্রিকেটে ব্যাটিং গড় মাত্র 29, বরং সেই চিন্তা এক পাশে রেখে তাকে রঙিন পোশাকের পরিকল্পনায় রাখা যেতে পারে। সিলেটে বাংলাদেশ এ দলের হয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে খেলতে নেমে বিধ্বংসী এক ইনিংস খেলেন অঙ্কন। 7 4 এবং 5 ছক্কায় 97.80 স্ট্রাইক রেটে 108 বলে করেন 105 রান। পুরো ইনিংস জুড়ে ছিল প্রপার সব ক্রিকেটিং শট। পেয়েছেন কেরিয়ারের চতুর্থ লিস্টে সেঞ্চুরি।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
লিস্টে ক্রিকেটে তার ব্যাটিং গড় 44, টি-20তেও স্ট্রাইক রেট 135। বিপিএলের গেল আসরে ফিনিশার হিসেবে ছিলেন বেশ আলোচনায়। নিউজিল্যান্ডের বিপক্ষে এই ইনিংসটা সেই আলোচনার পালে নতুন করে হাওয়া দিল। ম্যাচের পরিস্থিতি বুঝে ব্যাটিং করেছেন, সময়ের চাহিদা মিটিয়েছেন। শুরুতে ধীরগতিতে খেললেও পরে হাত চালিয়েছেন। শেষের দিকে পাওয়ার হিটিংয়ের প্রদর্শনীও দেখান। চতুর্থ উইকেটে নুরুল হাসান সোহানের সাথে মিলে যোগ করেন 225 রান। আর এই জুটিতেই 97 রানে 3 উইকেট হারানো বাংলাদেশ দল এক প্রকার ম্যাচের লাগাম ফিরে পায়। বোর্ডে জমা করতে পারে 344 রান। পারফরমেন্স বিচারে অঙ্কনকে তাই সুযোগ দেওয়া উচিত সাদা বলেই। তার সামর্থ্যের যথাযথ ব্যবহার করতে পারলে দেশের জার্সিতে হতে পারেন লম্বা রেসের ঘোড়া। স্বরাজয়ন, খেলা 71।